তো হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঠং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ আপডেট। তো mohunbagan শিবিরে কিন্তু আবার একটা নতুন মুখের দেখা, মানে আবার একটা জুনিয়র প্লেয়ার সই হলো। এ নিয়ে আমি কিন্তু এর আগে দুটো বা তিনটে জুনিয়র প্লেয়ারের আপডেট দিয়েছি। যেহেতু ডুরান্ড কাপ আসছে, সিনিয়র প্লেয়ার কোনো খেলবে না, সেক্ষেত্রে জুনিয়র প্লেয়ার কিন্তু বাড়িয়ে নিতে চলেছে। তো প্রথমেই বলি, প্রথম যে আজকে নতুন মুখ নিয়ে আপডেট দেবো, যে সই করলো mohunbagan শিবিরে জুনিয়র প্লেয়ার, নাম হচ্ছে সৌরভ পানোয়াল। তো এই প্লেয়ারটা কিন্তু অসাধারণ খেলে, এই প্লেয়ারটাকে কিন্তু সই করলো সৌরভ পানোয়াল। মার্কেট ভ্যালু হচ্ছে প্রায় 80 লাখ টাকা এবং আই লিগের নামধারা এফসিতে খেলেছে এবং তার সঙ্গে সে ডায়মন্ড হারবার, রাজস্থান, তার সঙ্গে পাঞ্জাব, এই সমস্ত ক্লাবে কিন্তু খেলার অভিজ্ঞতা রয়েছে এবং অসাধারণ কিন্তু পারফরমেন্স দিয়েছে। স্ট্রাইকিং লাইনে খেলে এবং আই লিগের নামধারা এফসির সঙ্গে কিন্তু তার চুক্তি শেষ হয়ে গেছে, সেখানে কিন্তু অসাধারণ পারফরমেন্স দিয়েছে। তো এই প্লেয়ারটাকে কিন্তু mohunbagan সই করে নিল, সৌরভ পানোয়াল। তো দেখা যাক, mohunbagan শিবিরের হয়ে অনেক নতুন মুখ আসছে, অনেক জুনিয়র প্লেয়ার সই করছে, দেখা যাক তারা কেমন পারফরমেন্স দেয়। যেমন হামতে কিয়ান নাসিরা বেরিয়ে গেছে, আবার কোনো নতুন লেজেন্ড তৈরি করার জন্য কিন্তু mohunbagan শিবির যোগদান করাচ্ছে জুনিয়রে। এই জুনিয়রের মধ্যে যারা ভালো পারফরমেন্স দেবে অবশ্যই সিনিয়র দলের চান্স পাবে এবং ডুরান্ড কাপে প্রায় ফুল টিমটাই মনে হয় জুনিয়র প্লেয়ার নামাবে, তার সঙ্গে গোলকিপারও মনে হয় জুনিয়র নামাবে। তো সেক্ষেত্রে জুনিয়রের দিকটা আরও শক্তিশালী করার জন্য আরও বাইরেকার কিছু প্লেয়ার সই করিয়ে নিল ইন্ডিয়া, মানে mohunbagan স্কোয়াডে। প্রায় বয়স হচ্ছে 24 বছর বয়স, এই সৌরভ পানোয়ালের বয়স 24 বছর। অসাধারণ খেলে, দেখা যাক কেমন পারফরমেন্স দিতে পারে mohunbagan টিমের হয়ে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো mohunbagan এর প্লেয়ার আরমান্দো সাদিকুকে নিয়ে। তো আরমান্দো সাদিকুকে নিয়ে তোমরা নিশ্চয়ই জানো, অনেক আসবে, মানে mohunbagan শিবিরে থাকছে কি থাকছে না, অনেক কথা উঠেছে। তো ইতিমধ্যে কিন্তু জানা যাচ্ছে, বা আগেও বলেছি আমি, mohunbagan শিবিরে কিন্তু আরমান্দো সাদিকু থাকবে না। ট্রান্সফার উইন্ডো শুরু হলে কিন্তু আরমান্দো সাদিকুকে কিন্তু mohunbagan শিবির ছেড়ে দেওয়ার চান্সটা বেশি। সে mohunbagan শিবিরে হয়ে কিন্তু প্রথম দিকে কোনো ভালো তার পারফরমেন্স দেখা যায়নি, মানে সেরকম প্রথম দিক থেকে যেভাবে তার খেলার কথা সেভাবে সে কিন্তু খেলেনি এবং লাস্টের দিকে এসে কিছু কিছু ম্যাচ কিন্তু ভালো খেলেছে আরমান্দো সাদিকু, ভালো ভালো গোল করেছে আমরা দেখেছি। কিন্তু এই খেলাতে কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট মানে আপ্লুত নয়। সেক্ষেত্রে mohunbagan শিবির থেকে কিন্তু আরমান্দো সাদিকুকে বাদ দেবে এবং আরমান্দো সাদিকু কিন্তু পাঞ্জাবের পথে যেতে চলেছে। মানে পাঞ্জাব এফসি কিন্তু একটা টার্গেট করে রেখেছে আরমান্দো সাদিকুকে। mohunbagan যখনই ছেড়ে দেবে আরমান্দো সাদিকুকে, তারা কিন্তু পাঞ্জাব এফসি কিন্তু আরমান্দো সাদিকুকে তুলে নেবে তাদের দলের দিকে। সেক্ষেত্রে আইএসএলের জন্য দলে যদি খেলতে পারে, সেটা কিন্তু পাঞ্জাব এফসিতেই খেলবে আরমান্দো সাদিকু নেক্সট সিজনে, যত সম্ভব মনে হচ্ছে। এবং পাঞ্জাব এফসি স্ট্রাইকিং লাইনে যদি আরমান্দো সাদিকু খেলে, অবশ্যই একটা ভালো প্লেয়ার তারা সাইনিং পাবে। তাদের যেভাবে খেলাটা খারাপ হয়েছিল, লুকা মাইজিন ফাইজিন খেলছিল, তার থেকে হয়তো ভালো পারফরমেন্স দিতে পারবে আরমান্দো সাদিকু। যত আরমান্দো সাদিকু খেলতে থাকবে তত কিন্তু তার এক্সপিরিয়েন্সটাও বেড়ে যাবে, ইন্ডিয়ান ফুটবল নিয়ে জানতেও পারবে, সে ভালো খেলতেও পারবে। তো এবার বন্ধুরা যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট। mohunbagan শিবিরে কিন্তু EURO খেলা বিদেশি আসতে চলেছে। এর আগেও আমি বলেছিলাম EURO খেলা বিদেশি কেন টার্গেট করছে mohunbagan শিবির, যে কোনো একটা EURO খেলা বিদেশি কিন্তু নেবেই নেবে বলেছে mohunbagan ম্যানেজমেন্ট। তো টার্গেটটা করার কারণ একমাত্রই সদ্য EURO খেলা প্লেয়ার নিয়েছিল কিন্তু জনি কাউকোকে mohunbagan. তো জনি কাউকো EURO খেলে এসে কিন্তু mohunbagan শিবিরে কিন্তু অসাধারণ পারফরমেন্স করেছে, তোমরা দেখেছো। এবং এ মরশুমের মিডিলে এসে কিন্তু অসাধারণ মিডফিল্ডে ডমিনেট করেছে জনি কাউকো। তো জনি কাউকোর অ্যাসিস্ট বলো, ডিফেন্স চেরা পাস বলো, অসাধারণ। সেক্ষেত্রে জনি কাউকোর দিকটা দেখেই কিন্তু ইউরোর কোনো বিদেশি প্লেয়ারকে কিন্তু mohunbagan সই করাতে চাইছে এবং সেটা কে হতে চলেছে সেটা কিন্তু এখনও পর্যন্ত জানা যায়নি। অবশ্যই যদি জানতে পারি অবশ্যই আপডেট তোমাদের ফার্স্ট ফার্স্ট দেবো। তবে কিন্তু এটা জেনে রাখো, ইউরোর কোনো বিদেশি প্লেয়ার কিন্তু mohunbagan স্কোয়াডে যুক্ত হবেই। এখনও পর্যন্ত কোনো প্লেয়ারই কনফার্ম নয় নতুন বিদেশি হিসেবে, একমাত্র জেমি ম্যাকক্লারেন ছাড়া কোনো বিদেশি প্লেয়ার কিন্তু mohunbagan শিবিরে এখনও কনফার্ম হয়নি নতুন বিদেশি প্লেয়ার। সেক্ষেত্রে ইউরোর কিন্তু একটা বিদেশি প্লেয়ার কনফার্ম হতে পারে। তো ট্রান্সফার উইন্ডো খুললে কিন্তু তোমরা সব কিছুই জানতে পারবে কে আসছে না আসছে। তো যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। তাড়াতাড়ি 2000 সাবস্ক্রাইব করে দাও, খুব কাছাকাছি চলে এসেছি 2000 সাবস্ক্রাইবে। তো চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।